আর একদিকে পদকর্তা আর একদিকে পদকর্তা বাসুদেব দাস ঘোষ ঠাকুর, তিনি তার পদের মধ্যে কলম দিলেন কি, বাসুদেব ঘোষে কহে কর এ বিলাস,
করয়ে বিলাস
আহারাস রসগোরা চাঁদামা করিলা প্রকাশ,
করিলা প্রকাশ,
আহ করিলা প্রকাশ রে এ রাস রস
করিলা প্রকাশ রে এ রস রস করিলা প্রকাশ রে রস রস করিলা প্রকাশ রে এ
তাগড় ধৈয়া তাগড় ধৈয়া তাগড় ধৈয়া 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 রাধা দা ধৈ তাউ তি তাউ তি তা খিটি তাক তেটে খিটি তাগড় ধৈয়া তাগড় ধৈয়া তাগড় ধৈয়া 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 দা তা দা ধৈ তাউ তি তাউ তি তা খিটি তাক তেটে খিটি তিন তাক তেটে খিটি গেদা ঘিনি ঝা গেদা ঝা গেদা ঘিনি তৎ ধন খেতা ধন দা ধৈয়া খেতা ধন দা ধিন তরে তরে ঘিনি তাক তাও তরে তরে ঘিনি তাক তরে দাধি তরে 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 দাঘি নাক ঝা দাঘি নাক ঝা দাধিন দা ধন খেতা ধন দা ধৈয়া খেতা ধন দাঘিন তরে তরে ঘিনি তাও তরে তরে ঘিনি তাক তরে দাঘিন তরে তরে ঘিনি তাক দাঘি নাক ঝা দাঘি নাক ঝা দাধিন ঝন ঝন তাক ঝন ঝন তাক ঝন খেতা দাঘিন তাক খেতা তাক দাধিন তাক খেতা ঝা তরে তরে ঘিনি তা তরে তরে ঘিনি তাক তরে দাঘি নাক ঝা দাধিন তদ ধন খেতা ধন দাধৈয়া খেতা ধন দাঘিন তরে তরে ঘিনি তাক তরে তাও তরে তরে ঘিনি দাধি তরে তরে ঘিনি তাক তরে দাঘিন তরে ঘিনি ঝা দাঘিন তরে ঘিনি ঝা তাক দাঘিন।
রস রস করিলা প্রকাশ রে এ রস রস করিলা প্রকাশ রে এ এ ওই না রস রস করিলা প্রকাশ রে রস রস করিলা প্রকাশ রে এ হরে রস রস করিলা প্রকাশ রে এ রস রস করিলা প্রকাশ রে এ রস রস করিলা প্রকাশ রে এ এ ও রস রস করিলা প্রকাশ রে এ রস রস করিলা প্রকাশ রে এ রস
আশায় রাসলীলা করিল প্রকাশ।
এ রস রস করিলা প্রকাশ রে এ এ এ এ এ এ।
রাধে। এতক্ষণ আমরা গৌরলীলা আস্বাদন করলাম। এবার সেই রাসলীলা আস্বাদন করতে হলে আমাদের যেতে হবে কোথায়? মধুময় শ্রীধাম বৃন্দাবনে। চলুন, বৃন্দাবনে যেতে হলে আমাদের রাধা কৃপা প্রয়োজন। আমরা একটু ছোট করে রাধা ভজন আস্বাদন করব, বেশি সময় নিলে হবে না, অনেক রাত হচ্ছে। হ্যাঁ, তো বেশি সময় নেব না আপনাদের কাছে, ছোট করে একটু আমরা রাধা ভজন আস্বাদন করব, রাধারানীর চরণে আশ্রয় নেব, তারপরে আমরা রাসমঞ্চে প্রবেশ করব। চলুন সবাই মিলে দুটি বাহু তুলে উচ্চ স্বরে বলুন, বলুন রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, বাঁকে বিহারী লাল কি, বৃন্দাবন ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি।
জয় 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 হরি হরি বল।
চলুন সবাই মিলে বদনে রাধা নাম গাইতে গাইতে বলো রাধা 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 রাধা, বলো রাধা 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 রাধা, बोलो श्री राधा। मेरे विनती है कि ये राधा रानी, মেরে মিনতি হ্যায় কি ये রাধা রানী, তোমার চরণে আমার এই নিবেদন, তুমি সবার প্রতি কৃপা বরিশান করো। কেমন? কৃপা বরসায়েগা তেরা রাধা রানী, কৃপা বরসায়েগা তেরা রাধা রানী, কৃপা বরসায়েগা তেরা রাধা রানী, कृपा बरसाएगा तेरा। मुझे तुम्हारे सहारे राधा रानी चरण बीत जाएगा, कृपा बरसाएगा तेरा राधा रानी, कृपा बरसाएगा तेरा राधा रानी।
खो गया दिल खो गया दिल खो गया दिल खो गया। সবাই মিলে করতালি দিন। दिल खो गया दिल खो गया दिल खो गया दिल खो गया। बांके बिहारी तेरी चरणों में है मेरा दिल खो गया। কার চরণে? বাঁকে বিহারী, তোমাকে দর্শন করে আর আমি অন্য কিছু ভাবতে পারছি না, তোমার চরণেই আমি আমার মন দিয়ে দিয়েছি। তাই বলছে बांके बिहारी तेरी चरणों में हाय मेरा दिल खो गया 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 दिल खो गया। আস্তে সবাই মিলে আমার সাথে একসাথে করতালি দিয়ে করতালি দিন আস্তে আস্তে। সবাই মিলে এবার উচ্চ স্বরে বলতে হবে। সবার মাথায় ঘোমটা আছে তো? ঘোমটা গো, হ্যাঁ সবার মাথায় আজকে থাকবে। কেন বলুন তো, একটু শীত পড়েছে। হ্যাঁ, মায়েদের মাথায় আঁচল থাকবে আর বাবাদের আছে মাফলার চাদর। হ্যাঁ, সবার যেন ঘোমটা থাকে। হ্যাঁ, কারণ গোপী ভাব না এলে কখনো ভগবানকে পাওয়া যায় না। তাহলে সবাই মিলে একসাথে হাতে করে তালি দিয়ে সবাই মিলে বল, রাধা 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 রাধা। বলুন সবাই,
Radha
Radha Radha Radha Radha
Radha Radha Radha Radha
Radha Radha Radha Radha.
Radha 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 Radha
সবাই বলুন Radha Radha রাধা রাধা
রাধা রাধা রাধা রাধা
বলো রাধা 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 বলো রাধা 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 রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা
বলো রাধা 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 বলো
রাধা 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 বলো রাধা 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 রাধা
বলো রাধা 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 রাধা
বলো রাধা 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 রাধা।
वृंदावन में मुरली बोले श्री राधे राधे, जमुना माई के लहरे बोले आहो जमुना माई के लहरे बोले श्री राधे राधे,
রাধে রাধে, अरे जमुना जी की लहरी बोले श्री राधे राधे,
आहो कुंजावन की बंदर बोले श्री राधे राधे,
अरे कुंजावन के बंदर बोले श्री राधे राधे,
आहो कुंजावन की बंदर बोले श्री राधे राधे,
कुंजावन के बंदर बोले श्री राधे राधे।
बोलो राधा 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 राधा
बोलो राधा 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 राधा
बोलो राधा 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 राधा
बोलो राधा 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 राधा
राधे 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 রাধে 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 वृंदावन में जमुना पुलिन में সবাই বলো वृंदावन में जमुना पुलिन में हमको प्यारी तुमको प्यारी সবাই বলো সবাই বলো সবাই বলো রাধে আপনারা রাধে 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 রাধে।
राधे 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 রাধে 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 রাধে। রাধে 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 প্রচুর
আচ্ছা, এদিকের মায়েদের কি মনে খুব কষ্ট?
রাধার নাম বলতে কষ্ট।
আগে ধান, আচ্ছা ধান নষ্ট হয়ে গেছে তাই কষ্ট? ও আচ্ছা, বাবা সেই কষ্ট কি এখনো বুকে চেপে ধরে বসে আছে? না না, মায়েদের মুখে ওই যে দাঁত বের হয়েছে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, অন্ধকারে দাঁতগুলো বেশ ভালোই দেখা যাচ্ছে, চকচক করছে। তা বলছি মায়েরা বলছেন না কেন? ভয় লাগছে, লজ্জা লাগছে? অনলাইনে বলবে?
বলছি মা, রাধে রাধে বলতে কি লজ্জা লাগছে? আচ্ছা মায়েরা একটু উচ্চস্বরে একটু দুটি বাহু তুলুন তো দেখি, বলো রাধা রানী কি। বাহ, আওয়াজটা বেড়েছে, কিন্তু সামনেটাই যে বাবাদেরটা ভোটটা ভালো আছে। হ্যাঁ, বাবাদের সমষ্টিটা খুব সুন্দর আছে, কিন্তু মায়েদের নাই, নড়ন চড়ন হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা বলছি ভোট হয় জানেন তো? হ্যাঁ, ভোট হলে কেউ জেতে, কেউ হারে, কেউ মন খারাপ করে, কেউ আবার জয়লাভ করে। তা আজকে কিন্তু যে লীলা আস্বাদন করব, এখানেও কিন্তু হার জয়ের একটা ব্যাপার আছে, ঠিক আছে? কিন্তু তার আগে একটু বাবা মায়েদের একটু হার জিতের ব্যাপারটা আমি দেখতে চাই। হ্যাঁ, তো আমি এখানে এসে শুনেছি আজকে নাকি অনেকজনের প্রসাদের ব্যবস্থা রয়েছে, তো কখন তারা আসবে আমি জানি না, হয়তো প্রসাদ পেয়েই চলে যাবে। কয়েকজন এসেছেন আপনারা এখানে, তো খুবই ভালো, আমার খুব ভালো লাগছে। তো একটু যদি ভোটটা করে নিই কি খারাপ হবে? ভোট দেবেন তো? কাকে দেবেন? আমাকে? যাকে দরকার হবে তাকে দেবেন তো? আমাকে নয়, রাধারানীকে ভোট দিতে হবে। হ্যাঁ, ওই রাধারানীকে দিতে হবে। তাহলে হ্যাঁ, রাধারানী সরকার বলে কথা। হ্যাঁ, তাহলে ভোটটা এমন হবে, বাবারা ভোট দেবে এক দল, মায়েরা ভোট দেবে এক দল। এবার যেই দলটা ভারী হবে সেই দলটাকে আমার পক্ষ থেকে একটা উপহার দেওয়া হবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে সব কথাই বলে না বাবা লেডিস, তো মায়েদেরকে আগে সুযোগ দেওয়া হোক, ঘরের অনেক কাজকর্ম সেরে একটু সময় বার করে ভগবানের সেবায় এসেছে। তাহলে মায়েরা প্রস্তুত তো? এই যে মায়েরা, আপনাদের বলছি, আপনারা প্রস্তুত আছেন তো? আরে বাবা, এ কথা কয় না কেন? কথা বলতে মানা? কথা বলবেন না আমার সাথে? রাগ করেছেন? আপনাদের কাছে কিছু ভুল করেছি? তা না তো? মায়েরা বলবেন তো? বাবারা কিন্তু রেডি রয়েছে, একসাথেই বলে দেবে। তাহলে আপনারা বলুন তো, সবাই মিলে বল রাধে রাধে। বাবারা জিতিয়ে দেবেন নাকি? বাবারা চুপ করে বসে থাকুন, মায়েরা জিতে যাবে, বলবেন না, শুধু মায়েরা বলবে। হ্যাঁ, রাধে রাধে। আওয়াজটা ঠিক মতো আসছে না। না না, তোদের সময় দেবো বাবা, একটু দাঁড়া, তোদের দেবো সময়। মায়ের আগে বলুক রাধে রাধে। আচ্ছা তোমরা বাজিও না বাবা, সেট ভালো পেয়েছো বলে বাজিও না, একটু সময় দাও ওদের, একটু সময় দাও। রাধে রাধে। একটু পেয়েছি। হ্যাঁ মা গো, রাগ করবেন না, যদি এ পাড়ার সাউরি বইয়ে ঝগড়া লাগে না, ও পাড়ার কাকচিলে উড়ে পাড়ায়। হ্যাঁ, আমাদের বাঙালিদের এমন ধর্ম আছে, রাগ করবেন না বাবা। অনেক জায়গায় যাই তো, দেখেছি শুনেছি। তো আমি ঝগড়া করতে বলবো না, গলাটার আওয়াজটা একটু বাড়িয়ে, চিন্তা নেই, খিদা লাগলে বাবা রান্না চলছে, প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ দেওয়া হবে, বারবার খেতে পারে। তো ভয়েরও কিছু নেই, লজ্জারও কিছু নেই। একটু উচ্চ স্বরে আমার রাধারানীর জন্য বলুন রাধে রাধে।
বা এই তো বেড়েছে, বাড়বে, ওদিকের একটু ভোটটা বাড়ুক, এদিকে একটা বেড়ে গেছে। রাধে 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 রাধে। আমার মনে হয় এবারেও যেটা হলো না। হ্যাঁ, আমাদের বর্তমান সরকার কে বলুন তো? মাথার উপরে কে রয়েছে? দিদি। হ্যাঁ, আপনাদের এখানে কে রয়েছে? আপনাদেরও দিদি? বাহ, তাহলে দিদিকে কি হারিয়ে ছাড়বেন? আপনাদের দিদি আমারও দিদি, এটা জানেন কি? মানে আপনাদের যে প্রধান দিদি ও হচ্ছে আমার দিদি, নিজের দিদি, আপনার আপন ভাই দুই বোন আর কি। তো বলছে আমার দিদিকে কি হারিয়ে দেবেন নাকি? তাহলে উচ্চস্বরে একবার, কারণ এরপরে টাইম চলে আসছে, বেশি টাইম দেওয়া যাবে না। হ্যাঁ, রাধে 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 রাধে, বাবারা রাধে রাধে রাধে, বাহ, রাধে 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 রাধে। আচ্ছা সবাই এবার একসাথে বলুন তো কেমন আওয়াজটা আসে একটু দেখবো। বৃন্দাবন মে, केसरी घाट में, बंशीवट में, द्वादश कानन में, हमको प्यारी तुमको प्यारी सबको प्यारी प्यारी प्यारी, रात से बोलो प्यार से बोलो भाव से बोलो जोर से बोलो जोर से बोलो और जोर से और प्यार से। राधे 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 রাধে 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 রাধা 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 বলো রাধা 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 রাধা।
রাধে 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 রাধা রাধা
নিতাই গৌর প্রেমানন্দে হরি
রাধা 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 বলো রাধা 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 রাধা
বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বাক্য বিহারী লাল কি, আজকের আনন্দ কি, রাস পূর্ণিমা তিথি কি, আজকের এই অনুষ্ঠানকারী ভক্তবৃন্দ কি, কমিটি বৃন্দ কি, গ্রামবাসী বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি
হরি।
আজ মধুময় শ্রীধাম বৃন্দাবন। আজকে কি পূর্ণিমা? রাস পূর্ণিমা। তো মাগো, উজ্জ্বল নীলমণি গ্রন্থে বললেন রসনাং সমূহ রাসঃ।
সকল রসের নির্যাস বস্তু হচ্ছে এই রাস। এই রাস শুনতে হলে আসতে কথা নয়। এই যে সামনে কিন্তু কথা বলছেন বাবা, সামনের বেঞ্চে বসে কথা বললে কিন্তু হবে না। হ্যাঁ, বলছে সকল রাসের সমূহ হচ্ছে এই রাস। রাস কথাটার বানানটা কি? রয় আকার দন্তস্ব, আর মাঝখানে যদি আকারটাকে বাদ দিয়ে দিই কি উচ্চারণ হবে বাবা? রস। তাহলে র আর দন্তস্ব, জীবাত্মা পরমাত্মা, রাধারানী শ্যামসুন্দর, ভক্ত ভগবান, তাই তার মাঝখানে একটি আকার দাঁড়িয়ে আছে, একটি দেওয়াল প্রাচীর ভাগ করে দিয়েছে দুজনকে, র আর সকে রসকে ভাগ করে দিয়েছে। এই অহংকার, মায়া, মমতা, ক্রোধ, যেগুলো থাকলে কখনো ভগবানের চরণে যাওয়া যায় না। ব্রজগোপীরা সেগুলোকে শূন্য করেছিল বলে ভগবানের চরণে তারা যেতে পেরেছিল। গোপী তিন প্রকার বাবা, নিত্য সিদ্ধা, সাধন সিদ্ধা, কৃপা সিদ্ধা। নিত্য সিদ্ধা গোপীকে তিনি হলেন আমার স্বয়ং রাধা রানী, যে মনে প্রাণে স্বপনে শয়নে সদা সর্বদা নিত্য নিত্যই আমার ভগবানের সেবা করে। সাধন সিদ্ধাকে যারা যুগ যুগ ধরে সাধনা করে ভগবানের চরণ। আর কৃপা সিদ্ধা কারা? ওই যে বাবা ত্রেতা যুগের সেই বালখুল্য মুনি ঋষিরা, যারা কৃপার বলে গোপী হয়ে ওই একটি রাতের জন্য কৃপার জন্য ভগবানকে পতিরূপে পেয়েছে। এই হলো তিন প্রকার গোপী। তোমা গো বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যেমন যশোমতীকে মা বলে ডাকতো, নন্দ মহারাজকে বাবা বলে ডাকতো, বৃন্দাবনে অনেকেরই বাসনা ছিল গোপাল যদি আমায় মা বলতো, গোপাল যদি আমাকে বাবা বলে ডাকতো। আবার কোন কোন রমণীর মনে এও বাসনা ছিল, আমি যদি ওকে পতিরূপে পেতাম, আমি যদি পতিরূপে কাছে পেতাম, আমার না জানি জীবনটা ধন্য হয়ে যেত। তাই বৃন্দাবনের শ্রী ব্রজগোপীরা তারা কি করেছিলেন? এক মাস, এই কার্তিক মাসে মা কাত্যায়নী ব্রত পালন করেছিল তারা।
ব্রহ্ম মুহূর্তে বিছানা পরিত্যাগ করে যমুনার তীরে এসে সে বালুকা রাশির উপরে মা কাত্যায়নী দেবীর মূর্তি তৈরি করে তারা মা সদা সর্বদা নিত্য নিত্যই তারা কি করত? মা কাত্যায়নীর পূজা অর্চনা করত। কেমন করে? আহা হরে কৃষ্ণ। অনেকে কিন্তু দাঁড়িয়ে আছেন বাবা, সামনে কিন্তু অনেক জায়গা রয়েছে, পেছনে অনেকে রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন। রাস্তায় তো যাতায়াতের ব্যাপার, গাড়ি ঘোড়া চলছে। আমি বলবো আচ্ছা যারা বসে আছেন তারা একটু এগিয়ে আসুন, তাহলে যারা পেছনে আছেন তারা কিন্তু একটু বসতে সুযোগ পাবে। একটু এগিয়ে চলে আসুন, আর না হলে আপনারাও সামনের দিকে এই দিকে একটু ঘুরে চলে আসুন বাবা, একটু কৃপা করে চলে আসুন। দাঁড়িয়ে থাকবেন না, আপনাদেরও কষ্ট হবে। যারা আজকে সুন্দর মহতি হরিবাসরের আয়োজন করেছেন তারাও মনে মনে ব্যথা পাবে যে সবাই মিলে এসে দাঁড়িয়ে আছে, বসতে পারছে না। হ্যাঁ, সবাই মিলে একটু নিজেদের মতো করে জায়গা করে নিয়ে বসুন, খুব সুন্দর হবে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এইমাত্র কমিটি বাবু এসে বলে গেলেন জায়গা সীমিত রয়েছে, এক্ষুনি প্রসাদ দেওয়ার ব্যবস্থা নিয়ে নিচ্ছে। যারা প্রসাদ পেতে ইচ্ছুক আপনারা প্রসাদের জায়গায় চলে যান। তাই বলুন কমিটি ভাইদের উদ্দেশ্যে সবাই মিলে শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাড়াহুড়ো করবেন না, সবার জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে, ধীরে ধীরে যাবেন, প্রসাদ পাবেন, তাড়াহুড়ো কেউ করবেন না। তো বৃন্দাবনে সবাই মিলে কি করেছিল? কাত্যায়নীর সেবা করেছিল গোপীরা। কেমন করে? সবাই মিলে আপন আপন শয্যা পরিত্যাগ করে ব্রহ্ম মুহূর্তে যমুনার তীরে গিয়ে বালুকা রাশির উপর মা কাত্যায়নীর মূর্তি তৈরি করে মা কাত্যায়নীকে স্মরণ করছে। কেমন করে? কাত্যায়নী মহামায়ে মহাযোগী নদেশ্বরী নন্দ গোপ সুতাং দেহি পতিং মে কুরুতে নমো কাত্যায়নী মহামায়ে মহাযোগী নদেশ্বরী নন্দ গোপ সুতাং দেহি পতিং মে
কুরুতে নমঃ।
কাত্যায়নী মহামায়ী মহাযোগী রেশ্বরী সুত
সুতাং দেহে
পতি মে কুরুতে নম
মা মা গো, তোমার কাছে এই নিবেদন, আমরা যেন ওই নন্দের নন্দন শ্রীকৃষ্ণকে এক রজনীর জন্য পতিরূপে পেতে পারি।
পেতে পারি।
হে মা কাত্যায়নী, হে মা নাগেশ্বরী, তোমার কাছে আমাদের এই একটাই বাসনা, অন্তত একটা রজনীর জন্য আমরা যেন ওই নন্দের নন্দন শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে পারি। মা কাত্যায়নী কৃপা করলেন, অবশ্যই তোমরা পাবে, একটি রজনীর জন্য তোমরা তাকে পতিরূপে লাভ করতে পারবে। সেই দিনটি কবে? শরৎকালের শারদীয়া পূর্ণিমা তিথিতে। তো বাবা, যেই না শরৎকালে পূর্ণিমার চাঁদ আকাশে উঠেছে, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তো ঘরে শয়নে রয়েছে, আর জানালার ফাঁক দিয়ে সেই চাঁদের আলো জোছনা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের চাঁদ বদনে এসে পড়েছে। আর যেই না চাঁদ বদনে এসে পড়েছে, সাথে সাথে ঘুমটা ভেঙে গেল। মনে হয়েছে সেই পূর্ব প্রতিশ্রুতির কথা, মনে হয়েছে সেই রজনীর কথা। আর যেই না চাঁদের দিকে নয়ন দিয়েছে, যেন রাধারানীর বদন চন্দ্রিমার ন্যায় চাঁদ বলতে চাইছে, বধূ আর ঘুমিয়ে থেকো না, রজনী যে বৃথা যায়, তুমি আমাদের মনোবাসনা পূর্ণ করো। এসো বধূ, আর দেরি করো না, তাড়াতাড়ি এসো, রজনী যে চলে যায়, রজনী যে বৃথা যায়, আমাদের মনোবাসনা পূরণ করো। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি করলেন? চন্দ্র শালিকায় উঠে যেই না মুরলধ্বনি করলেন, বংশীধ্বনি করলেন, সাথে সাথে তার সেই ধ্বনি সমস্ত গোপীদের কানে পৌঁছে গেল। ভগবান অপিতা রাত্রি শারদ ফুল মল্লিকা, ভগবান
পিতা রাত্রি দতে ফুল মল্লিকা।
ভগবান অপি তারাত্রি শারদ ফুল মল্লিকা। ভগবান
ভগবান পিতা রাধে শরদতে ফুল মল্লিকা।
বিংশরন্তুং মনশ্চক্রে যোগ মায়া উপাশ্রিতা। বিংশরন্তুং মনশ্চক্রে যোগ মায়া
মন উপাসিতা
ভগবান অপি তারাত্রি শারদ ফুল মল্লিকা। ভগবান।
ভগবান পিতা রাতে সরদতে ফুল মল্লিকা।